স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ানোর উপায়। বিবাহ শুধু দেহের নয়, এটি আত্মার বন্ধন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর তার নিদর্শনসমূহের মধ্যে এটিও রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। ভালোবাসা টিকিয়ে রাখতে ৫টি সহজ কিন্তু গভীর উপায়। একে অপরের কথা মন দিয়ে শোনা। শুধু উত্তর দেওয়ার জন্য নয়, বোঝার জন্য শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে কোমলভাবে কথা বলতেন, কখনো কঠোর হতেন না। প্রতিদিন সামান্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। ধন্যবাদ বা তুমি আমার জন্য বিশেষ, এই ছোট কথাগুলো ভালোবাসা দ্বিগুণ করে। নামাজ একসাথে পড়া। যে দম্পতি একসাথে নামাজ পড়ে, তাদের মাঝে বরকত ও শান্তি নেমে আসে। রাগের সময় নীরব থাকা। ইসলামে বলা হয়েছে, রাগের সময় চুপ থাকা ইমানের নিদর্শন। এক মুহূর্তের নীরবতা অনেক সম্পর্ক বাঁচায়। একে অপরের জন্য দোয়া করা। যে স্বামী তার স্ত্রীর জন্য দোয়া করে আর স্ত্রী স্বামীর জন্য করে, আল্লাহ তাদের হৃদয়কে আরও কাছাকাছি করে দেন। ভালোবাসা কখনো জোর করে নয়, এটি যত্ন, দোয়া ও সহনশীলতার ফল। আল্লাহ তাআলা যেন প্রতিটি দম্পতিকে দুনিয়া ও আখিরাতে শান্তি দান করেন। ভিডিওটি ভালো লাগলে রাইহান হেলথ স্টুডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ইসলামী ও প্রাকৃতিক জীবনধারার আরও ভিডিও পেতে পাশে থাকুন।